জয় বাংলা। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। আগামী 14ই সেপ্টেম্বর, হ্যাঁ এই যে আসছে রবিবার, বাঙালি জাতি, ভারতে যে বাঙালি জাতি এবং ভারতের প্রতিটি অহিন্দি জাতি, তাদের জন্য কালো দিবস। একদম হ্যাঁ, কালো দিবস। কেন কালো দিবস? কারণ ওই দিন স্বাধীন ভারতে বাঙালি, যে বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, এবং অন্যান্য অহিন্দি জাতি, তারা ভারতে, স্বাধীন ভারতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেল। হ্যাঁ, হয়ে গেছিল। শুনলে অবাক লাগবে, কারণ তুমি যখন 14ই সেপ্টেম্বর সকালে যদি ঘুম থেকে ওঠো এবং বাংলা পক্ষের এই বার্তাগুলি না শোনো, না জানো ইতিহাস, তাহলে মনে করবো ওদিন তো হিন্দি দিবস, ওদিন তো প্রেমচাঁদের মূর্তিতে মালা দিতে হয়, ওদিন হিন্দি হায় হাম বলে নাচতে হয়, ওদিন হিন্দি গান একটু বেশি জোরে ইয়ে করে দিতে হয়। এবং এখন পশ্চিমবঙ্গে হিন্দি আগ্রাসন এমন হয়েছে, হয়তো কয়েকটা স্কুলে হিন্দি দিবস পালন হবে, ঠিক আছে, সব জায়গায় দেখবে সব সেন্ট্রাল গভর্নমেন্টের লোকজন হিন্দি দিবস কা শুভেচ্ছা দিতে হয়, এবং কোন মুখ্যমন্ত্রীও যদি হিন্দি দিবসের শুভেচ্ছা না দেয়, ঠিক দেখবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে ঠিকই হিন্দি দিবসের শুভেচ্ছা দেবে। তাহলে অনেকে বলতে পারে হিন্দি দিবসকে বাংলা পক্ষ কালো দিবস, কালো দিন এসব কেন বলছে? হিন্দি দিবস তো হিন্দি ভাষার নিশ্চয়ই কোনো একটা ভালো দিন, তাই না? সে ভালো দিনটা হঠাৎ কালো দিন কেন? এটা তো হয়তো তোমার জানা দরকার। আচ্ছা ভেবে দেখো তো, বিভিন্ন ভাষার, যে কোনো ভাষার একটা যদি নামে একটা দিবস হয়, কোন দিন সেটা হয়, ঠিক আছে? ধরো আন্তর্রাষ্ট্রীয় যে মাতৃভাষা দিবস রয়েছে, সেটা কেন? যে অন্য ভাষা যখন উর্দু সাম্রাজ্যবাদ যখন চেপে দিচ্ছিল, ধ্বংস করে দিচ্ছিল বাংলা ভাষাকে পূর্ববঙ্গে, তখন বাঙালি জ্বলে উঠেছিল। চার শহীদ যারা অমর শহীদ, রফিক, জব্বার, সালাম, ঠিক আছে, তাদের যে আত্মত্যাগ, শফিউর, ঠিক আছে, তাদের যে আত্মত্যাগ, তার ভিত্তিতে এটা হলো। পাঞ্জাবি দিবস, পাঞ্জাবি ভাষারও দিবস রয়েছে, সে দিবস কোনটা? আমি একবার পাঞ্জাবি দিবসে পাঞ্জাবি ইউনিভার্সিটি পাতিয়ালায় আমাকে একটা পাঞ্জাবি দিবস উপলক্ষে ভাষণ দিতে ডাকা হয়েছিল কয়েক বছর আগে। ওদের একজন বিখ্যাত কবি, আমার নামটা এখন মনে পড়ছে না, সরি, সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, তার ওটা হচ্ছে জন্মদিন। তাহলে বুঝে দেখো উদযাপন, যে যেদিন আমার ভাষা হয় প্রতিরোধ করেছিল একটা আগ্রাসনের বিরুদ্ধে, যেদিন একখানা ভাষা তার মহান কোন একটা কবিকে পেয়েছিল, সেরকম আমরা পশ্চিমবঙ্গে বাংলা ভাষা দিবস বলতে বা ভারতে বাঙালি বাংলা ভাষা দিবস বলতে অনেকগুলো দিবসের কথা বলতে পারে, 19শে মের কথা বলতে পারে, যেদিন আমাদের 11 শহীদ কমলা ভট্টাচার্য সহ বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন আসামের শিলচরে, অথবা 1 নভেম্বর হতে পারে বাংলা ভাষা দিবস, যেদিন বিশ্বের দীর্ঘতম ভাষা আন্দোলন যে মানভূম, যার ফলে পুরুলিয়া, বিহার ও হিন্দির দাসত্বের শৃঙ্খল মোচন করে আবার বাংলা মায়ের কোলে ফিরে আসে এবং মানভূমের বেশ কিছু অংশ এখনো বাংলা মায়ের কোলে ফেরেনি। দিল্লির সঙ্গে আমাদের এই বাংলা তথা বিহারের স্থানীয় কিছু নেতার সেই সময়কার যোগসাজশের কারণে। তাহলে হিন্দি দিবসটা কি? হিন্দি দিবস কি তাহলে প্রেমচাঁদের জন্মদিন? হিন্দি দিবস কি তাহলে প্রথম হিন্দি বই যবে বেরিয়েছিল ছেপে, এরম কোনো অর্জন, তাই না? না, এরম কোনো কিছু না। হিন্দি দিবসটা কি সেটা আগে জানা দরকার, এবং তার সঙ্গেই কিন্তু যুক্ত আছে কেন এটা প্রতি বাঙালি সহ ভারতের প্রতিটি অহিন্দি জাতির জন্য কালো দিবস। যখন ভারতের সংবিধান রচিত হচ্ছিল, স্বাধীন ভারতের সংবিধান, তখন ভাষা প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। আমরা যদি ফেরত যাই ব্রিটিশ আমলে, যখন ভারত স্বাধীন ছিল না, তখন সবার ওপর কে ছিল? ইংরেজি। কারণ ওটা শাসকের ভাষা, ওটা আমাদের ওপর যারা রাজত্ব করে তাদের ভাষা। তারা বলছে হ্যাঁ আমি বস, তোরা ডাউন। ইংরেজি ওপরে, বাংলা নিচে, ইংরেজি ওপরে, তামিল নিচে, ইংরেজি ওপরে, কান্নাডা নিচে, ইংরেজি ওপরে, হিন্দি নিচে, ইংরেজি ওপরে, পাঞ্জাবি নিচে, ইংরেজি ওপরে, তেলেগু নিচে, ইংরেজি ওপরে, মারাঠি নিচে। বোঝা গেল? সেই কারণে তাহলে ভারত স্বাধীন হলে কি হবার কথা ছিল? বাঙালির রক্তে যখন ভারত স্বাধীন হলো, অন্যান্য জাতির কিছু ছুটকো ছাটকা অবদান সঙ্গে নিয়ে, তখন কি হবার কথা ছিল? যাদেরকে নিচে রেখেছিল ব্রিটিশরা, আমাদেরকে সেই সমান হয়ে যাবার কথা ছিল, তাই না? আমাদের তো সমান হয়ে যাবার কথা ছিল। তার মানে ভারতে তখন প্রতিটি এই যে ফার্স্ট লেভেলে ছিল যেটা ইংরেজি, আর লোয়ার লেভেলে ছিল বাংলা, তেলেগু, হিন্দি, তামিল, কন্নড়া, মালায়ালাম, মারাঠি, পাঞ্জাবি, এগুলো সেকেন্ড লেভেল থেকে ফার্স্ট লেভেলে যাওয়ার কথা ছিল। তাহলে সব সমান হয়ে গেল, এটাই তো হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু সংবিধান রচনাকালে 1949 সালের, নোট করবে, সংবিধান রচনাকালে 1949 সালে এই সংবিধান সভায় যে হিন্দি সাম্রাজ্যবাদীরা ছিল, হ্যাঁ তখনও ছিল, এটা শুধু আজকের বিজেপির বিষয় নয়, এটা শুধু আজকের বিজেপির বিষয় নয়। হিন্দি সাম্রাজ্যবাদ বহুকাল ধরে থেকেছে। তখন তারা ওই কংগ্রেসের ওপর যেরকম সেই বিক্রম বেতাল যেরকম বেতাল হয়েছিল কংগ্রেসের ওপর, তেমনি এখন তারা বিজেপির ওপর বেতাল না, একদম একদম শরীরের মধ্যে ঢুকে গেছে। বুঝতে পেরেছো তো? তো যাই হোক, সেই সংবিধান সভায় সিদ্ধান্ত হলো, মেজরিটি সিদ্ধান্তে অহিন্দি জাতির প্রতিটি প্রতিনিধি কিন্তু প্রতিবাদ জানিয়েছিল যে না, এটা আমরা মেনে নেব না। কিন্তু যেহেতু তখনও তাদের বাচ্চা প্রোডাকশন বেশি, পাবলিকের লোকের সংখ্যা বেশি, তারা তখন ওই ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, ওই যে জোনগুলো, প্লাস আমাদের অহিন্দি জাতির মধ্যে ওই ডবল ইঞ্জিন সরকার তো তখন সবই কংগ্রেস, তাই জন্য দিল্লিকে তেলানোর জন্য কিছু কিছু অহিন্দি বিভীষণ, মীরজাফর, রাজাকার সবসময় থাকে। তাদের সকলের সাহায্যে কি করলো, ইংরেজি ছিল ওপরে, আমাদের ভাষাগুলো ছিল নিচে। আমাদের ভাষাগুলো কিন্তু তখন আর ওপরে উঠলো না, বরং হিন্দিকে ওপরে তুলে দেওয়া হলো। বাহ, তার মানে হিন্দি তখন হয়ে গেল ইংরেজির সঙ্গে ভারতের কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, not রাষ্ট্রভাষা, সেইটা আমরা আটকাতে পেরেছি, কিন্তু হয়ে গেল কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, রাজ্য সরকারের না, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ না, রাষ্ট্রভাষা না, পাবলিকের সঙ্গে লিঙ্ক ল্যাঙ্গুয়েজ নয়, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে? কেন হবে? সমান অধিকার আমরা পেলাম না কেন? তার মানে ভারতের ভাষাগুলো একই স্তরে ছিল। হঠাৎ 1949 সালের 14ই সেপ্টেম্বর ভারতীয় ভাষাগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা হলো, অর্থাৎ ভারতীয়দের মধ্যে বিভেদ সৃষ্টি করা হলো, হিন্দিকে অন্যান্য ভাষাভাষী মানুষের মাথার ওপর চাপিয়ে দিয়ে। অর্থাৎ হিন্দি হয়ে গেল প্রথম শ্রেণীর, বাংলা, তামিল, মালায়ালাম, পাঞ্জাবি, মারাঠি, কন্নাডা সব হয়ে গেল দ্বিতীয় শ্রেণীর। ভাষাগুলো প্রথম শ্রেণীর হলো, দ্বিতীয় শ্রেণীর হলো, এরকম কিন্তু শুধু না, ওই ভাষা যারা বলে তারাও হয়ে গেল নিজের মাটিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। যারা হিন্দিভাষী তারা হয়ে গেল প্রথম শ্রেণীর নাগরিক, আর যারা হিন্দিভাষী নই আমরা হয়ে গেলাম নিজের মাটিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। হ্যাঁ, স্বাধীনতার 2 বছরের মধ্যেই যে সংবিধান 1950 সালের 26শে সেপ্টেম্বর থেকে বাস্তবায়ন হয়, আমরা যেটাকে সাধারণতন্ত্র দিবস বলে, 26শে জানুয়ারি। হ্যাঁ, আমরা যেটাকে সাধারণতন্ত্র দিবস বলে জানি। অনেকে ভুল করে বলেন প্রজাতন্ত্র দিবস, কথাটা ভুল। আমরা প্রজা নই, আমরা নাগরিক, আমরা জনসাধারণ। এটা সাধারণতন্ত্র দিবস, রিপাবলিকের, ঠিক আছে, পাবলিকের তোমার তর্জমা কিন্তু প্রজা নয়। যাই হোক, অর্থাৎ এই নিয়ে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলাম, ভাবতে পারছো? অনেকে প্রশ্ন করতে আচ্ছা উর্দু বিষয়টা এখানে কোথায় রয়েছে? উর্দু বিষয়টা কোথায় রয়েছে? উর্দু আর হিন্দি একই ভাষা। কে বলেছে? ভাষাতাত্ত্বিকরা তো চিরকালই জানে, ভাষা বিজ্ঞানে সবসময় লেখা আছে। রিসেন্টলি সুপ্রিম কোর্টও বলেছে, রিসেন্টলি সুপ্রিম কোর্টও বলে দিয়েছে যে হিন্দি উর্দু একই ভাষা। যাই হোক, তাহলে ভেবে দেখো, অন্যান্য ভাষা তাদের যে ভাষা দিবস সেটা উদযাপন করে একখানা দিনে, যেখানে তার একটা নিজের অর্জন আছে বা তার একটা মহান ব্যক্তির জন্ম, কিছু একটা পজিটিভ। আর ভেবে দেখো, হিন্দি দিবস কবে হয়? নিজের রাষ্ট্রের সহ নাগরিকের থেকে কে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া হলো যেদিন, অর্থাৎ তাদের একখানা আমাদের যখন দাবিয়ে দেওয়া হলো, সেই দিনটা হয়ে গেল হিন্দি দিবস। আমরা যখন নিজের মাটিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলাম, সেটা উদযাপন করছে, ঠিক আছে, ওরা, সেটা হয়ে গেল হিন্দি দিবস। আর কত লজ্জার কথা, যাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেওয়া হলো তাদেরকে এখন নানা সময় উদযাপন করতে হয়। কেন্দ্রীয় সরকারের প্রতিটি অফিসে হিন্দি দিবস পালন হয়। যারা বাঙালি, যারা তামিল, যারা উড়িয়া, যারা মারাঠি, যারা কান্নাডা, যারা মালায়ালি, তাদের সকলকে হ্যাঁ হিন্দি দিবস, হিন্দি দিবস এসব করতে হয়। বুঝতে পারছো? হিন্দি পকোড়া বলে একটা হয় 14 দিনের, সেখানে হিন্দিতে সই করতে হয়। লজ্জা লাগে না আমাদের? হ্যাঁ, বাংলা পক্ষ হিন্দি সাম্রাজ্যবাদকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলতে চায়, তথা ভারতবর্ষ থেকে হিন্দি সাম্রাজ্যবাদকে আমরা উপড়ে ফেলবো। ঠিক আছে, আমরা সমান অধিকারের ভারতবর্ষ চাই। ভাষার ভিত্তিতে নানা স্তরের ভারতীয় হতে পারে না। ভারতবর্ষ ভাষার ভিত্তিতে গঠিত হয়নি, রাজ্যগুলি ভাষার ভিত্তিতে গঠিত হয়েছে। ভারতবর্ষে নানা লেভেলের ভারতীয় হতে পারে না। ফার্স্ট ক্লাস ভারতীয় যে কিনা হিন্দি ভাষী, সেকেন্ড ক্লাস ভারতীয় যে অহিন্দি ভাষী, এ আবার কি? তার মানে ভারতীয়দের মধ্যে ভেদাভেদ করা, ভারতীয়দের মধ্যে ভাগাভাগি করা মানে ভারতকে ভাগাভাগি করা। আমাদের রক্তে স্বাধীন হয়েছে ভাই, এই ভারতকে আমরা টুকরো টুকরো এত হতে দেব না ভাষার ভিত্তিতে। এই জিনিসটা আমরা মেনে নেব না। যারা রক্ত দেয়নি, যারা ব্রিটিশদের সেনায় নিজেদের বাপ ঠাকুরদা সব ভর্তি করেছে, তাদের সব ঠিক আছে, লাগতে পারে, কারণ তারা তো ইংরেজির সঙ্গে জায়গাটা পেয়ে গেছে। বলে আগে ইংরেজি লাথি মারতো, যারা আগে যারা লাথি মারতো মুখ থেকে ইংরেজি বেরোতো বাঙালির বুকে পেটে, আর এখন দেখো যারা বুটে লাথি মারছে বাঙালিকে বাংলার মাটিতে আরপিএফ হয়ে বা সিআরপি হয়ে বা নানা জিনিস হয়ে যারা শাসাচ্ছে, তারা মুখে হিন্দি বলছে, ঠিক আছে? ইংরেজি হয়তো তার অফিসারের অফিসারটা বলছে গিয়ে। ওকে, আমরা হিন্দি সাম্রাজ্যবাদ মেনে নেব না। ভারতবর্ষে প্রতিটি মানুষ ভাষার দিক থেকে সমান হতে হবে, আমাদের দাবি এক। হিন্দি এবং ইংরেজির ভারতের সংবিধানে যে অধিকার আছে, যে মর্যাদা আছে, যে স্ট্যাটাস আছে, বাংলা সহ অন্যান্য যেগুলো শিডিউল ল্যাঙ্গুয়েজ, মালায়ালি, তামিল, পাঞ্জাবি ইত্যাদি, তাদেরকেও সেই সমান অধিকার দিতে হবে। অর্থাৎ বাংলাও হিন্দি এবং ইংরেজির সাথে কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হতে হবে। পশ্চিমবঙ্গে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা থাকবে কেন্দ্রীয় সরকারের, কারণ সে তো বাঙালির সঙ্গে ডিল করছে, তাই না? তোমার মাটিতে যদি অন্য কারুর ভাষা চলে তাহলে বুঝবে তোমার মাটিতে অন্য কারুর শাসন চলছে। আমরা তো অন্য কারুর শাসন চালানোর জন্য তো ভারতকে স্বাধীন করিনি। বাল গঙ্গাধর তিলক কি বলে গেছিলেন, না গোখলে বলেছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার। তা যে তার মানে রাজত্ব করছে তার ভাষা যদি অন্য হয় সেটা তো স্ব হলো না, স্বজাতি হলো না, নিজের তো হলো না। হ্যাঁ, ইউপি বিহারে হিন্দি চলবে, সেটাই স্বাভাবিক। কেন্দ্রীয় সরকার ইউপি বিহারে হিন্দিতে কথা বলবে, তেমনি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার বাংলায় কথা বলবে। আর কেন্দ্রীয় সরকারি চাকরি, কেন্দ্রীয় সরকারি পরিষেবা, ধরো চাকরি, আজকে দেখো না ব্যাংক, তোমার এই যে পোস্ট অফিস থেকে শুরু করে ন্যাশনাল ডিফেন্স একাডেমির যে ক্যাডেট, সব হিন্দি। কেন? ন্যাশনাল ডিফেন্স একাডেমি এর পরীক্ষা হিন্দিতে হবে, কিন্তু বাংলায় কেন হবে না? সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় কেন ন্যাশনাল ডিফেন্স একাডেমি ক্যাডেটের পরীক্ষা হবে না, কিন্তু লালু প্রসাদ যাদবের ভাষায় হবে কেন? আমরা কি পাপ করেছি? কেন আমরা সমান প্রতিযোগিতার ক্ষেত্র পাবো না? একদম আমরা সাম্যের কথা বলছি, ভারতের সকল মাতৃভাষার সমান অধিকার, এতে কার গা জ্বলে? এতে কার গা জ্বলছে? যে প্রতিটি ভারতীয়কে সমান মনে করে না তারই গা জ্বলছে, তাই না? আমরা কি বলছি? আমরা বলছি না যে বাংলাকে ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বানিয়ে দাও, হিন্দিকে সরিয়ে দাও, আমরা এটা বলছি না। আমরা বলছি প্রতিটি ভারতীয়র ভাষার ভিত্তিতে সমান অধিকার থাকতে হবে, এটাই বলছি আমরা। কিন্তু সমান অধিকার কথাটা শুনলে যার গা জ্বলে সে তার মানে তোমাকে সমান মনে করে না। কেন আমি সমান থাকবো না? আমি একজন তামিল একজন হিন্দিভাষীর থেকে ডাউন কোন অর্থে? একজন বাঙালি একজন হিন্দিভাষীর থেকে ডাউন কোন অর্থে? কোন সাংবিধানিক অর্থে? কোন মানবিক অধিকারের প্রশ্নে? এবং যদি করে ফেলে এরা, আমরা তো সেই নিয়ম উপড়ে ফেলবো।
তাই বা যে কোনো পরিষেবা, আজকে তুমি ইনকাম ট্যাক্স ধরো, তুমি হিন্দি ভাষায় জমা দিতে পারো। তার মানে দেখো, হিন্দি ভাষার প্রতিটি মানুষ যে কিনা ক্লাস 10, ক্লাস 8, ক্লাস 6 পাস করেছে, সে সব কেন্দ্রীয় সরকারের সকল তথ্য, সব ওয়েবসাইট, যা যা নতুন বার করে সব বুঝতে পারে। কিন্তু আমাদের বাংলায়, আমি বাংলায় শিক্ষিত, বাংলা ভাষা জানি, কিন্তু আমাকে অশিক্ষিত মনে হবে। তার মানে যে হিন্দিভাষী আমাদের কেন্দ্রীয় সরকারের সকল পরিষেবা তার জন্য ওপেন। যে বাঙালি, সে বাংলায় MA pass করলেও বাংলা ভাষা জেনে সে যেন কেন্দ্রীয় সরকারের কোনো ব্যাপারে গিয়ে একটা নিরক্ষর টাইপের হয়ে যায়, তাই না? এটা তো হবার কথা নয়, এটা তো হবার কথা নয় ভাই। এটা নোবেলের ভাষা, এটা সুভাষের ভাষা, তাই না? এটা মানে ওই আর কি মারলো কচাকচের ভাষা নয়। আজকে মারলো কচাকচের অধিকার আছে, কিন্তু গীতাঞ্জলির অধিকার নেই। এই ভারতকে আমরা চেয়েছি না, আমরা সমানাধিকার ও সাম্যের ভারত চাই। তাই জন্য বাংলা পক্ষ লড়ছে। প্রতিটি কেন্দ্রীয় সরকারি পরিষেবা, ওয়েবসাইট, তথ্য সবকিছু যে রাজ্যের যে ভাষা সেই ভাষায় হতে হবে, এবং সাথে ইংরেজি। বাংলা পক্ষ দ্বিভাষা নীতিতে বিশ্বাস করে। এক, রাজ্যের ভাষা, মাতৃভাষা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলা, আর দুনিয়ার সঙ্গে যোগাযোগের জন্য, দুনিয়ার সঙ্গে বিশ্ব জ্ঞান, বিজ্ঞান, অর্থনীতি সবকিছুর সঙ্গে যোগাযোগের জন্য, ভারতের সবকিছুর সঙ্গে যোগাযোগের জন্য ইংরেজি। কারণ ইংরেজি হচ্ছে একমাত্র ভাষা যা ভারতের প্রতিটি রাজ্যের প্রতিটি বোর্ডের প্রতিটি স্কুলে পড়ানো হয়। এরম কোনো স্কুল নেই ভারতে যেখানে ইংরেজি পড়ানো হয় না। এরম কোনো আর কোনো এমন কোনো ভাষা নেই যেটা ভারতের প্রতিটি স্কুলে পড়ানো হয়। আর কেন আমরা এক্সট্রা বোঝা নেব? কেন আমরা এক্সট্রা বোঝা নেব? তাই
মেজিয়া ব্রিজ, মেজিয়া করছি
14 তারিখ সেপ্টেম্বর বাংলা পক্ষ গোলপার্ক থেকে, কলকাতার সুলেখা, যাদবপুরের সুলেখা মোড় থেকে মিছিল করবে প্রতি বছরের মতো।
ব্রিজ।
প্রতি বছর আমরা 14ই সেপ্টেম্বর কালো দিবস পালন করি, কারণ এই দিন আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছিলাম স্বাধীন ভারতে, তাই না? এটা ভয়ঙ্কর দিন। আমরা স্বাধীন ভারতের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচতে চাই, একদম। এর মধ্যে কোনো অন্যায় নেই। আমার মা ছোট না, আমার মাতৃভাষা দ্বিতীয় শ্রেণীর নয়, আমার মা দ্বিতীয় শ্রেণীর নয়, আমি তার সন্তান, আমি দ্বিতীয় শ্রেণীর নই। আমার মা প্রথম শ্রেণীর, আমার মাতৃভাষা প্রথম শ্রেণীর, আমি তার সন্তান, আমিও প্রথম শ্রেণীর। আমার সমান অধিকার রয়েছে। যারা আত্মসম্মান বোধ নেই, যারা স্বজাতিকে ঘেন্না করে, যারা হিন্দি সাম্রাজ্যবাদের দাস, দালাল, যে কোনো কারণে, তারা কিন্তু চিরকাল হয় যে যারা স্বজাতির বিরোধী, জাতিদ্রোহী, তারা কিন্তু নিশ্চিহ্ন হয়ে যায়। কিছু কিছু সময় তাদের হয়তো গুরুত্ব পায় বহিরাগতদের একটু পাম্পিং পেয়ে, কিন্তু শেষ অবধি বেঁচে থাকে। কারণ হিন্দির মাধ্যমে কিন্তু আমাদের স্মৃতি বেঁচে থাকবে না, বাংলার মাধ্যমেই আমাদের স্মৃতি বেঁচে থাকবে। খুব স্পষ্ট কথা। তাই তামিলের স্মৃতি বেঁচে থাকবে তামিল ভাষায়, এবং দুনিয়ার সামনে আমরা বেঁচে থাকবো ইংরেজি ভাষায়। খুব স্পষ্ট কথা। দুনিয়ার সামনে হিন্দি ভাষা দিয়ে ওসব কিছুই চলবে না, বুঝতে পেরেছো? আমাদের 14ই তারিখ সেপ্টেম্বর, এই রবিবার বিকেল 4টে কলকাতার যে যাদবপুরের সুলেখা মোড়, যেখানে কবি সুকান্ত, নট প্রেমচাঁদ, ঠিক আছে, বাঙালি কবি সুকান্ত, বাংলা ভাষায় লেখা কবি সুকান্ত, তার মূর্তির পাশ থেকে আমাদের মিছিল শুরু, শেষ হবে গোল পার্কে। স্বামী বিবেকানন্দ যে রামকৃষ্ণ ইনস্টিটিউট অফ কালচার, তার পাশে। হ্যাঁ, ইনিও বাংলা ভাষায় কথা বলতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, ইনিও বাঙালি জাতীয়তাবাদী ছিলেন, যে কারণে উনি কুস্তির আখড়ায় বাঙালিকে বলেছিলেন, যদি হিন্দুস্তানিকে কুস্তিতে হারাতে পারো তাহলে মিঠাই খাওয়াবো। সেই লোকটা, আমাদের সেই মহান লোকটা, আর তার সেই মহান শিষ্য। এই গতকাল ছিল শিকাগো বক্তৃতা দিবস। সারা দুনিয়া যেদিন এক তেজদীপ্ত বাঙালির ইংরেজি ভাষণ শুনেছিল। হ্যাঁ, ইংরেজি হবে আমাদের তলোয়ার, বাংলা হবে আমাদের ঢাল। দু ভাষা নীতির ভিত্তিতে আমরা এগিয়ে যাব। এবং আপনারা জেনে খুশি হবেন, বাংলা পক্ষর এই মিছিল কিন্তু সারা ভারতে অহিন্দি জাতির গুলির মধ্যে, বিশেষ করে তাদের যে অগ্রণী যেগুলো জাতির সংগঠন, সেগুলির মধ্যে বিপুল উদ্দীপনার জন্ম দিয়েছে। ইতিমধ্যে কর্ণাটকের সর্ববৃহৎ যে জাতীয়তাবাদী সংগঠন কন্নড়া রক্ষণা বেদিকে, তারা কিন্তু বাংলা পক্ষর এই মিছিলের প্রতি, কালো দিবসের এই মিছিলের প্রতি, 14ই সেপ্টেম্বরের মিছিলের প্রতি সংহতি জ্ঞাপন করে চিঠি পাঠিয়েছে। চিঠি পাঠিয়েছে ভানাবাসী বালাগা, চিঠি পাঠাচ্ছে তামিলনাড়ুর উকিলদের সংগঠন, বুঝতে পারছেন? আরো চিঠি আসছে। সংহতি, আমরা কিন্তু এক হচ্ছি, আমরা অহিন্দি জাতির মানুষেরা এক হচ্ছি। তাই দেখা হবে 14ই সেপ্টেম্বর। জয় বাংলা, জয় ভারতবর্ষ, বন্দে মাতরম। সকল মাতৃভাষার সমান অধিকারের ভারত গড়বই আমরা। জয় বাংলা। চাপাতে এলে হিন্দি, চটকে দেব পিন্ডি। জয় বাংলা।